কারণেই হয়তো তাদের মধ্যে ক্ষোভ বিরাজ করছে এই উদ্ধার তৎপরতা নিয়ে কিংবা সামগ্রিক তৎপরতা নিয়ে। তবে এখন পর্যন্ত আমার জানা মতে এবং আমি যতদূর জেনেছি, এই ভবনের চারদিকে চারটা অ্যাম্বুলেন্স রয়েছে, যেন উদ্ধারকারী যদি কাউকে, উদ্ধারকারী বাহিনীর সদস্য যারা ভিতরে গেছেন তারা যদি কাউকে যে উদ্ধার করে নিয়ে আসতে পারেন, সেটিকে দ্রুত যেন হসপিটালে, হাসপাতালে প্রেরণ করা যায়, স্থানান্তর করা যায়, সেজন্য চারটি অ্যাম্বুলেন্স স্ট্যান্ড বাই আছে। অর্থাৎ এই জায়গা থেকে চারদিকে ভবনের উত্তর এবং দক্ষিণ পাশের দুই সড়কের দুই পাশে, অর্থাৎ পূর্ব এবং পশ্চিম পাশে, অর্থাৎ যেই জায়গা থেকে যে কাউকে উদ্ধার করা যাক না কেন যেন তাদেরকে দ্রুত হসপিটালে নেওয়া যায় সেজন্য।
সহকর্মী ইসমাইল,
আমার ভাইয়া ডার্ট গ্রুপে জব করেন, চোদ্দ তলায় আটকা পড়েছেন। তো উনি এখন মানে বেরোয়ার জন্য খুব রিকোয়েস্ট করতেছে। এখানে ওখানে অনেক মানুষ আটকা পড়েছে এবং আমার মনে হয় উপরে কোনো ব্যবস্থা করা হলে, রেস্কিউ করা হলে বেটার হয়।
না, আপনার ভাইয়ের নাম কি? উনি কোন অফিস?
উনি ডার্ট গ্রুপে আছেন, উনি ডার্ট গ্রুপে ওখানে জব করতেছেন আর কি, সিনিয়র অ্যাকাউন্টেন্ট হিসাবে।
আপনার ভাই নাম আর আপনার নাম?
জি, মোতাহার হোসেন। আমার নাম মহিউদ্দিন।
আপনার ভাই কি বলেছেন যে ভিতরে কত মানুষ আছে তারা মানে না না ওই একটা অফিস, এই বিল্ডিংটা কয়তলা বিল্ডিং?
অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে। এটা আমি যতটুকু জানি না, উনি চোদ্দ তলায় অফিস করেন, আরো বেশি হবে, ষোলো সতেরো তলা হবে। তো এখন এখন উপরে হেলিকপ্টারের ব্যবস্থা করা হলে বা ভিতরে গেলে অনেকজনকে রেস্কিউ করা যেতে পারে।
ছাদে কি সবাই উঠতে পেরেছেন না বিভিন্ন জায়গায় আটকা পড়েছে? আটকা পড়েছে আপনারা
অনেকে ছাদেও আছে এবং ওইখানে ওইখানের পথটা বন্ধ করে দেবে, বিশেষ করে উপরে গেলে বেটার হয়।
ছাদের দিকে?
জি জি, এখন এখান থেকে পানি দিয়ে লাভ হচ্ছে না, উপরে অক্সিজেন নিতে পারতেছে না।
আমরা আমরা সহকর্মী ইসমাইল আপনাদেরকে জানাতে চাই যে সেটি হলো যে এই যে যে ভবনটির কথা আমরা বললাম, আনুমানিক চব্বিশ তলা হবে ভবনটি এবং সেখানে কিন্তু আমরা দেখেছি যে কয়েকটি হেলিকপ্টার কিন্তু এখানে টহল দিয়েছে এবং এই মুহূর্তে ছাদের যদি তারা বলছেন যে ছাদের দিকে উদ্ধারের জন্য, তো উদ্ধারের যে তৎপরতাটি নেওয়া হবে সেটি যদি উদ্ধারকারী হেলিকপ্টার আসে তাহলে তাদের জন্য ভালো। সহকর্মী ইসমাইল, আমরা একটু এদিকে যেতে যেতে চাই, ওদিকে যেতে চাই যে আসলে অগ্নিকাণ্ডের আমরা জানাতে চাই যে আগুন নিয়ন্ত্রণের এবং ওই পাশ দিয়ে আগুন আসলে এক বিল্ডিং ভবনের পাশ থেকে নিয়ে যাওয়া হচ্ছে। এখন এখন মানুষ ভিতরে যারা আটকা পড়েছেন তাদের উদ্ধার প্রক্রিয়াটা করাটা হলো সবচেয়ে জরুরি, কিন্তু তার আগে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার যেটি ফায়ার সার্ভিস করেন তারা আগুন নিয়ন্ত্রণের কাজটিও করছেন। তো এখন আমরা এই পাশে দেখেছি ফায়ার সার্ভিসের আরো ক্রেন এসে যুক্ত হয়েছে এবং অন্য ক্রেন এসে যুক্ত।